আসলে আমি মনে করি ইসলাম ধর্ম শান্তির ধর্ম।
ছোট্ট মুসলমানের ঘরের ছেলে টুপি পরে, লুঙ্গি পরে, হাত ভালো করে ধুয়ে অজু করে প্রত্যেক দিন নামাজ পড়ে বাবা। মুসলমানের ঘরে প্রত্যেকটা ছেলে প্রত্যেক শুক্রবারে বারে কি করেন না নামাজ পড়েন। কোথায় না মসজিদে গিয়ে।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দুইজন সুন্দরী হিন্দু বোন, তারা হিন্দু হয়ে মুসলমানের এবং ইসলাম ধর্মের প্রশংসা করলেন। শুধু তাই নয়, মসজিদ এবং কোরআনের পক্ষে কেমন কথা শোনালেন। দর্শক, আজকের এই ভিডিওটি তাই অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কেহ মিস না করে সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখতে থাকবেন। এ বিষয়ের উপর আমরা দুইজন হিন্দু বোনের ইসলাম ধর্মের প্রশংসা সম্পর্কে বিস্তারিত তুলে ধরব। আমাদের মুসলমান ধর্মের অনেক ভাই বোন মুসলমান ধর্মকে কলঙ্কিত করে, বদনাম করে, আর হিন্দু বোন হয়ে কেমন প্রশংসা করে। আসুন তাহলে আমরা সম্পূর্ণ ভিডিওটি শুনে আসি, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। তাহলে চলুন।
ছোট্ট মুসলমানের ঘরের ছেলে টুপি পরে, লুঙ্গি পরে, হাত ভালো করে ধুয়ে অজু করে প্রত্যেক দিন নামাজ পড়ে বাবা। মুসলমানের ঘরে প্রত্যেকটা ছেলে প্রত্যেক শুক্রবারে বারে কি করেন না নামাজ পড়েন। কোথায় না মসজিদে গিয়ে। কিন্তু আমাদের ছেলেকে দেখেছেন? কোনো ছেলে ছোটবেলা ছোট ছেলে দেখেছেন গলায় তুলসী মালা দিয়ে ইস্কনে যায় আমার ভগবানের সঙ্গে ভাগবত শ্রবণ করতে? যাই কোনোদিন ইস্কনে গিয়ে ভাগবত আস্বাদন করে? ঘরে কি ভাগবত খুলে পড়াশোনা করে না? এই আমরা হিন্দুরা আমাদের ধর্মটাকে রসাতলে নিয়ে যাচ্ছি বাবা, আমাদের ধর্মটাকে আমরাই রসাতলে নিয়ে যাচ্ছি। দেখবেন এই আমরা কি করি, ভগবানের নাম দিয়ে জুতোর দোকান খুলি,
রাধে।
ভগবানের নাম দিয়ে মাংসর দোকান খুলি, ভগবানের নাম দিয়ে জুতোর দোকান খুলছি। আমরা কত বড় পাপী দেখুন। ভগবানের নাম দিয়ে লিখছি মাংসর দোকানের নাম। কোথাও দেখেছেন মুসলমানের ঘরের ছেলে আল্লাহ খোদার নাম দিয়ে জুতোর দোকান খুলেছে?
কোথাও দেখেছেন মসজিদে গিয়ে তাস খেলা হয়, ডিজে বক্স চালানো হয়, জুয়া খেলা হয়? কোনো মসজিদে দেখেছেন? আপনাদের বাংলাদেশে তো বাবা এক ধাপ যেতে যেতেই মসজিদ দেখা যায়। দেখেছেন কোনো মসজিদে জুয়া খেলতে? না। মুসলমানেরা সেই মসজিদে কেন যায়? শুধু নামাজ পড়তে, আল্লাহ খোদাকে ডাকতে। কিন্তু আমাদের হিন্দু ঘরের ছেলেরা মন্দিরটাকে মসজিদের থেকে কি করে? আজ হিন্দু ঘরের ছেলেরা ওই মন্দিরে কি করে? জুয়ার আখড়া করে বসে। বকাটে পাড়ার কয়েকটা ছেলে মিলে ওই মন্দিরে বসে জুয়া খেলে, তাস খেলে। যেখানে মায়ের আমার শুদ্ধ বসন পরিধান করে ফলের পসরা নিয়ে যায় মন্দিরে শুদ্ধ বসনে পূজা করতে। আর সেই মন্দিরে কি হচ্ছে মা? পূজা। পূজা না হয়ে বকাটে ছেলেরা বাবা তাস খেলা আখড়া ধরে তুলছে। তাহলে আমরাই তো আমাদের ধর্মটাকে নিচু তলে নিয়ে যাচ্ছি, রসাতলে নিয়ে যাচ্ছি। আমাদের জাগতে হবে, সচেতন হতে হবে। আমি যেমন কর্ম করব আমাকে তেমন ফল পেতে হবে। কাদালে কাঁদিতে হয় এ কথা পুরাণে কয়, কাদালে কাঁদিতে হয় এ কথা তো মিথ্যা নয়। আজ তুমি কাঁদাচ্ছ, কাল তোমাকে কাঁদতে হবে। এই সংসারে যে যেমন কর্ম করে তাকে তেমন ফল পেতে হয় বাবা। আজ তুমি পিতামাতাকে কাঁদাচ্ছ, তোমাকেও কাঁদতে হবে। কারণ এই সংসারে যে যা কর্ম করে তাকে তাই ফল পেতে হয়।
আসলে আমি মনে করি ইসলাম ধর্ম শান্তির ধর্ম। যিনি একজন ইমানদার মুসলমান, তার কাছ থেকে আমরা অনেক কিছু পাই বা পেতে পারি। এর কারণ হলো, আমি ছোট্ট একটা ঘটনা বলবো।
অবশ্যই।
সেটা হলো, একদিন আমি কলকাতায় ট্রিটমেন্টে গেছি। তো আমি বলবো না, আমি একজন হিন্দু ঘরের সন্তান, আমি হিন্দু, আমি কোনো ধর্ম নিয়ে কটূক্তি করতে চাই না, আমি সব ধর্মকে ভালোবাসি।
অবশ্যই।
সেই পথ থেকে আমি বলতেছি, কলকাতা যখন ডাক্তার দেখাইতে গেলাম তখন আমি খুব অসুস্থ ছিলাম। আমার হাজবেন্ড আমাকে হাসপাতালের সামনে রেখে সে একটা লরি বা একটা অটো আনতে গেছিল। তখন আমি রাস্তায় একদম শুয়ে পড়ছিলাম, আমার পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না। তো ওইখানে আমার বলতে এখন খুব খারাপ লাগতেছে, চোখ থেকে জল পড়তেছে, মনে হয় এরকম একটা অবস্থা। ওই সময় বৃদ্ধ না আদবয়সী একটা লোক, মুসলমান, সেও ডাক্তার দেখাইতে আসছে। কেউ কিন্তু আগাই আসে নাই, কোনো হিন্দু মুসলমান কেউ আসে নাই। ওখানে তো আসলে কলকাতায় তো বেশিরভাগই
হিন্দু অধ্যুষিত।
হ্যাঁ, হিন্দু অধ্যুষিত দেশ। তো ওই একটা লোক আসছে, আসার পর আমাকে বলতেছে, মা আপনার কি কষ্ট হচ্ছে, আপনি কি পানি খাবেন?
হুম হুম
তো আমার খুব, আমি তার দিকে এক নজর তাকাচ্ছিলাম, তাকে দেখছিলাম যে বড় করে পড়া, মানে দাড়ি আছে, টুপি আছে, সে একজন ইমানদার মুসলমান, তার নুরানি চেহারা। তা আমি তাকে বললাম যে আমি একটু পানি খাবো। তো উনি আমাকে পানি ঢেলে মুখে দিচ্ছিল, আর পাশ থেকে মনে হচ্ছিল এত মানুষ জড়ো হয়ে গেছিল, মনে হচ্ছিল একটা জন্তু দেখছে, চিড়িয়াখানা থেকে একটা জন্তু বের হয়ে আসছে, সেটাকে ঘেরাও করে সবাই দেখছে, কিন্তু আমার দিকে কেউ আসলে সাহায্যের হাত বাড়াই দেয়নি।
হুম হুম
তারপরে ওনার পরে আরো এর পরাপর আর কি অনেক ভাইরা আসছে এগিয়ে, কিন্তু প্রথম কিন্তু সেই আমাকে এগিয়ে এসেছে। সেই থেকেও হয়, আবার ছোটবেলা থেকেও দেখছি যে আসলে আমরা মুসলিম দেশে বাস করেও অত্যন্ত মানিজ্যতের সহিত, সম্মানের সহিত আমরা এখানে নিরাপদে বসবাস করতেছি।
হুম হুম
তা আমরা সম্মানের সহিত রাস্তাঘাটে আমরা উত্ত্যক্ত হচ্ছি না বা আমাদের উত্ত্যক্ত করছে না। যে অঞ্চলে করতেছে করতেছে, কিন্তু আমরা আসলে এই অঞ্চলটায় খুব ভালো আছি। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই বলেন, বন্ধু বলেন, আমরা আসলে আমাদের কেমন যেন ওরা এই যে মুসলিম দেশে আমরা থাকতেছি, ওরা কেমন যেন আমাদের আগলাইয়ে রাখতেছে।
হুম হুম
এই জগতে এসে কিন্তু সবকিছু ভুলে যাই, তো এই ভোলা চলবে না। আমি আবারও সবাইকে মনে করিয়ে দিতে চাই যে নামাজ পড়েন, রোজা রাখেন, জীবনে কোনো অশান্তি থাকবে না। যার যার সৃষ্টিকর্তাকে সুন্দর করে ডাকেন, ডাকার মতো ডাকেন, আর সবাইকে উৎসাহ দেন নামাজ পড়ার জন্য, রোজা রাখার জন্য, ঈশ্বরকে ডাকার জন্য, একে অপরকে উৎসাহিত করেন। দেখবেন জীবন সুন্দর হবে, আপনিও সুখী থাকবেন, আপনার পরিবারও সুখী থাকবে। আর এক অর্থে হলো আপনাকে যে পাঠাইছেন সৃষ্টিকর্তাও সে মনে করবে যে না, আমার বান্দা আমাকে ওই দুনিয়ায় গিয়ে আমার বান্দা আমার নাম প্রচার করছে, আমার বান্দা আমাকে ডাকছে। আপনি সব দিক থেকে উপকৃত হবেন। একজন নামাজি, একজন ইমানদার মুসলমান এই সমাজের জন্য এখনো ভালো কাজ করে, যার মধ্যে ইমান আছে, যিনি নামাজ পড়েন, দেখবেন দুই ওয়াক্ত নামাজ পড়লে আর এক ওয়াক্ত না পড়লে আপনার ভালো লাগবে না। তাই নামাজ, রোজা, সত্য কথা, সৎ চরিত্রের অধিকারী থাকলে নিজের বিবেকের কাছেও যেরকম স্বচ্ছ থাকবেন, তেমনি সমাজের কাছেও আপনি একটা বাহবা পাবেন। এর শত শত প্রমাণ আছে। দেখবেন ইতিহাসে যত মুসলিম ইয়া আছেন, নবীরা আছেন, তাদের ব্যাকগ্রাউন্ডের দিকে তাকাইলে বোঝা যাবে যে আসলে তারা কিন্তু সৎ পথে থেকে সত্য কথা বলে, মানুষের একে অপরকে উৎসাহিত করে, মানুষকে সৃষ্টিকর্তার নাম গুণগান করে তারা কিন্তু বড় হয়েছেন। তাই আমাদের প্রত্যেকটা মানুষের উচিত এইগুলো করা। আমরা সৃষ্টির সেরা জীব হিসেবে আমি মনে করি যে এই কাজগুলো করা আমাদের একান্ত দরকার এবং আমরা এই দুনিয়াতে আসছি, এই দুনিয়া থেকে যেতে হবে, এটাই হবে আমাদের। যেমন ধরো তুমি একটা বাজার থেকে ব্যাংক ঘট কিনে আনলা, সেই ব্যাংক ঘরটা সপ্তাহে যদি তুমি একটা টাকা ফালাও, তোমার বছরে যদি আর খোঁজ খবর না নাও, তাইলে বছর শেষে ব্যাংকটা ভাঙলে দেখা যায় সেই এক টাকাই জমা হয়।
রাইট।
আর যদি তুমি প্রতিদিন 4 আনা করে ফালাও, বছরে সেই ব্যাংক ঘরটা যদি তুমি ভাঙো, দেখা যাইতেছে সেখানে তোমার কিছু অর্থ জমা হয়। ঠিক সেম নামাজ রোজা হলো এরকম কিছু আমি মনে করি। যেমন এই রোজার মাসে সবাই মুসলমানদের রমজান মাস হলো একটা গুরুত্বপূর্ণ মাস।
রাইট।
এই রমজান মাসে আল্লাহ তাআলা কি বলেছেন? বলেছেন যে এই মাসে যদি কেউ কোনো অপরাধ করে, সে যদি ক্ষমা চাইতে পারে এবং সঠিক এই 30টা রোজা রাখতে পারে, তার তারাবি নামাজ পড়তে পারে, তার সেই অপরাধটা আল্লাহ তাআলা নিজ হাতে ক্ষমা করে দেন। ঠিক এই রমজান মাস এক মাসে তিনি ক্ষমা করেন, কিন্তু বাকিটা আরো 11 মাস পড়ে আছে। তার মানে অনেকে কি করে দেখি যে রমজান মাসে রোজা রাখে, তারাবি পড়ে না, তারাবির নামাজটা পড়ে না, সময় হয় না তাদের। আবার সেই রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারাবি পড়ে, রোজা রাখে, কিন্তু সারা বছরও আর নামাজ পড়ে না।
ইবাদত করেন।
তাহলে তো সেই ব্যাঙ্গটের কথার মতোই হয়ে গেল।
রাইট।
তো আমি এই ক্ষেত্রে বলবো যে যত কাজই থাকুক, একটা গজলে কিন্তু বলে আপনাদের ইসলামে, আমি হিন্দু ধর্ম হলে কি হবে, ভাগবত পাঠটা যেমন আমি পছন্দ করি, গীতা পাঠ পছন্দ করি, তেমনি আমি ওয়াজটা শুনতেও কিন্তু খুব পছন্দ করি। তো আপনাদের একটা গজলে আছে, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।
নামাজ আছে।
তাই সব কাজ ফেলে রেখে তোমাকে যে পাঠাইছে এই দুনিয়ায়, তুমি যার উসিলায় আসছো, যাকে ডাকার জন্য আসছো, সেই কাজটা তুমি আগে করো। দেখবা সেই বছর শেষে ব্যাংঘটের মতন তুমি হাসর কেয়ামতে তুমি জবাবদিহি তোমাকে করতে হবে না, কবরের আযাবটা তোমার পেতে হবে না, কবরে তুমিই যাবা।